আজকে মাদার্স ডেতে।
আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার, তোমার জন্য আমার নিজের লেখা একটা কবিতা, শুধুমাত্র তোমার জন্য। প্রিয় মা, ছোট থেকে যিনি হাঁটতে শিখিয়েছেন তিনি আমাদের মা। সত্যি মা গো, তোমার কোনো তুলনা হয় না। মা শব্দটি ছোট হলেও মা হলো এক অদ্ভুত নারীর টান। মায়ের আঁচলের গন্ধ মেখেই ভরে ওঠে আমার মন প্রাণ। মা মানে অসীম প্রেম, মা মানে প্রকৃত বন্ধু। আমার কাছে মা হলো খোলা আকাশে ঘিরে থাকা সেই রঙিন রামধনু। সন্তানের কাছে মা হলো ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ এক দান। আমার কাছে মা মানে the super woman. Makeup ছাড়াও সে যে অপরূপ সুন্দরী। আমার মা সত্যিই যেন রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। একদিকে কর্তার সব ইচ্ছে পূরণের দায়িত্ব, অন্যদিকে সন্তানের প্রতি নিঃস্বার্থ যত্ন। জানো মা, সত্যি বলতে তুমি আমার জীবনের সবচেয়ে দামি রত্ন। সমস্ত পরিশ্রমের মাঝেও খেয়াল রাখা থেকে সংসারের কাজ সবেতেই সে নিপুণা। ঘরের রান্নাবান্না থেকে সন্তানকে মানুষ করে তোলা, সবেতেই লুকিয়ে আছে তার অসীম মহিমা। মা মানে সমস্ত সমস্যার সমাধান, মা মানে সব ভুলের ক্ষমা। আমি সত্যিই ভাগ্যবতী, কারণ তুমি আমার সেই গর্ভধারিণী মা। তবুও হাজারো আনন্দের মাঝে লুকিয়ে থাকে তোমার অশ্রু ভরা ওই দুই চোখ। আমার শুধু একটাই চাওয়া, মা, তোমার যেন খুব ভালো হোক। শুভ জন্মদিন, আজকে তোমার দিন, খুব আনন্দ করো আজকের দিনটা।